দর্শক আসসালামু আলাইকুম। যারা হাঁস মুরগি কোয়েল পাখির খামার করছেন তারা চাইলে অল্প দামে ইনকিউবেটর মেশিন কিনে হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন। চলে এসেছি আবদুল্লাহ ইনকিউবেটরের মেশিনের কারখানায়। এই ভিডিওতে আমরা কিছু মেশিনের দাম জানানোর চেষ্টা করব, পাশাপাশি কি কি ব্যবহার করেছেন সেগুলি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যারা শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এই আবদুল্লাহ ইনকিউবেটরের মালিকের নাম্বার ঠিকানা দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ইনকিউবেটর মেশিন ক্রয় করতে পারবেন। পাশাপাশি ইনকিউবেটর তৈরি করতে গেলে যে সকল পার্টসের প্রয়োজন হয় চাইলে সেগুলিও তাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এই যে এখানে মেশিন দেখতেছি, আসলে কি কি ধরনের মেশিন তৈরি করেন আপনারা?
জি, আমরা হচ্ছে দুই ধরনের মেশিন তৈরি করি। একটা হচ্ছে ফুল অটো, হাতের কোনো কাজ করতে হবে না। আর একটা হচ্ছে ছোট খামারিদের জন্য প্রথম পর্যায়ে শিক্ষার জন্য সেমি অটো মেশিন ব্যবহার।
আচ্ছা, বড় খামারিরাও মেশিন নেয়, ছোট খামারিরাও মেশিন নেয়, সব ধরনের মেশিন পাওয়া যাবে?
ইনশাল্লাহ সব ধরনের মেশিন আছে।
আচ্ছা, যেহেতু মনে করেন আমার বাড়িতে পাঁচটা মুরগি আছে, আমি একটা ছোট খামারি মনে করেন, সেজন্য তো ছোট খামারির জন্য ছোট মেশিনের দরকার, আবার দামটাও সাশ্রয়ী হইতে হবে।
জি জি হ্যাঁ, অবশ্যই আছে।
এরকম মেশিন আছে কিনা? আছে, আজকে দেখাবেন?
জি হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আচ্ছা দেখান তো কোন কোন মেশিনের দাম কিরকম।
আমি যদি কাস্টমারের জন্য দেখাই, যারা আমাদের কাছ থেকে খামারি ভাইরা নিবে, তারা সবথেকে কম দামে এই একটা পঞ্চাশ ডিম ফুটানো মেশিন দেখতে পারে।
পঞ্চাশ ডিম ফোটানো, এটা কি অটো না ম্যানুয়াল?
হ্যাঁ, এটা ম্যানুয়াল, তাপমাত্রা অটো থাকে।
ম্যানুয়াল। আচ্ছা, এর ভিতরে কি কি ব্যবহার করছেন?
এর ভিতরে আপনার উপরে যদি দেখাই, এই যে উপরের সিস্টেমটা, এটা হচ্ছে একটা কন্ট্রোলার, অটো তাপমাত্রা কন্ট্রোল করবে।
জি,
আর আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতার মিটার থাকবে, ডিজিটাল মিটার। আর ভিতরে আমরা যে ব্যবহার করি, এটা হচ্ছে আপনার ফ্যান থাকে, দুইটা লাইট থাকে তাপটা কন্ট্রোল করার জন্য।
পঞ্চাশ ডিম, এটা ম্যানুয়ালি হাত দিয়ে ঘুরে ঘুরে ডিম দিতে হবে।
জি জি জি,
আচ্ছা, এটা তো অনেক ছোট, এটার প্রাইস কিরকম হবে?
এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি
আচ্ছা, যদি পনেরোশো টাকা হয়, আমি তো মনে করি যে যারা দুইটা চারটা পাঁচটা মুরগি লালন পালন করে তারাও তো এটা নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা অনেক কম দাম। আপনারা যারা দুই চার পাঁচটা মুরগি লালন পালন করেন তারাও এগুলি নিতে পারবেন। আবার ভাইয়ের কাছে অনেক বড় বড় মেশিন আছে, সেগুলিও নিয়ে যেতে পারবেন। আমরা আরও কয়েকটা মেশিন দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা তো মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, আর কি আছে দেখান?
আর এটার বডিটা হচ্ছে কিন্তু ককশিটের, ঠিক আছে?
ককশিটের। আচ্ছা
অনেকে চায় যে প্লাস্টিকের বডি একটু মজবুত ভালো, তারা চাইলে এই চল্লিশ ডিমের মেশিনটা নিতে পারে আমাদের।
আচ্ছা, এটা চল্লিশ ডিম, এইটা হচ্ছে প্লাস্টিকের চল্লিশ ডিমের।
জি, চল্লিশ ডিমের একটা মেশিন।
আচ্ছা, এইটাতে কি কি ব্যবহার করছেন?
এটাও সেম ভাবে অটো তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতার মিটার থাকবে এবং ভিতরে লাইট ফ্যান সবকিছু অটো সিস্টেমে থাকবে।
আচ্ছা আচ্ছা, এর আগে মেশিন আপনার এখানে দেখাইছিলাম, তখন তো একটা করে বাল্ব দিয়েছেন, এখন দুইটা কেন?
এখন কাস্টমাররা একটা ভুল করে, সেটা হচ্ছে কি, রাতে অনেক সময় ঘুমায় থাকলে একটা লাইট কাইটে যাইতে পারে। তখন হয় কি, একটা কাটলে আর একটা ভালো থাকে, সেক্ষেত্রে তার ডিমগুলো ভালো থাকে। আর একটা লাইট থাকলে রাতে কাইটে গেলে তার সারা রাত্রই মেশিনটা বন্ধ থাকার কারণে ডিম নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তাহলে কাস্টমারের সুবিধার জন্যই দুইটা বাল্বের ব্যবস্থা করছেন।
দুইটা ব্যবহার করছি। জি,
আচ্ছা, যেহেতু ককশিটেরটার দাম কম, এইটা তো একটু প্লাস্টিক, এইটার দাম কিরকম আসবে?
জি জি, এটা হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, চল্লিশ ডিমের।
এইখানে কি কম বেশি আছে?
না, এর থেকে কমে পারতেছি না, হয়তো এই দামটা আপ ডাউন হতে পারে,
আচ্ছা, এখন যেটার দাম হচ্ছে কয়দিন পরে কমতেও পারে আবার বাড়তেও পারে।
বাড়তেও পারে। জি
আচ্ছা, এই মালগুলো তো আবার বিভিন্ন জায়গায় সংগ্রহ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি, সতেরোশো।
আচ্ছা, এটা সতেরোশো টাকা। তাহলে দর্শক এইটা হচ্ছে সতেরোশো টাকা। যারা একটু হেভি খুঁজেন দীর্ঘদিন রাখতে রাখার জন্য, তারা এই সতেরোশো টাকা দিয়ে এটা নিতে পারেন। আর যারা মনে করতেছেন যে আপনি একটু কম দামে কিনবেন, হয়তো বা ওয়ান টাইম দুই চার পাঁচ টাইম ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই কম দামি পনেরোশো টাকাটা নিতে পারেন। আরও মেশিন আছে ভাই?
হ্যাঁ আছে। আমি আর একটা কথা বলতে চাচ্ছিলাম, দেখা যায় অনেকে চায় ককশিট আর প্লাস্টিকের সুবিধা কি।
আচ্ছা দেখান তো।
আমি বলবো যাদের বিদ্যুৎ সমস্যা বেশি থাকে গ্রাম অঞ্চলে তারা ককশিটেরটা নেবে, কারণ কক্স হ্যাঁ তাপটা ধরে রাখতে পারে, তাই সেক্ষেত্রে তার কারণ গেলেও যেন দুই তিন ঘন্টা সমস্যা না হয়, সেক্ষেত্রে সে ককশিটেরটা নিতে পারে।
মানে এটা দীর্ঘ সময় হিটটা ধরে রাখে। আচ্ছা
আর যাদের বিদ্যুৎ সমস্যা কম তারা চাইলে প্লাস্টিকেরটা নিতে পারে। এই হচ্ছে দুইটার পার্থক্য।
আচ্ছা আচ্ছা, আর একটা বড় মেশিন আছে নিচে, ওইটা একটু দেখাই।
জি, এটা হচ্ছে আপনার যারা এই যে পঞ্চাশের উপরে আপনার সত্তর ডিমের মেশিন চায়, হ্যাঁ একই রকম কিন্তু সত্তরটা ডিম দিতে পারবে, ম্যানুয়াল,
এটা সত্তর ডিমের, এটা ম্যানুয়াল। আচ্ছা, প্লাস্টিকের যেটা দেখালাম ওইটা কি ম্যানুয়াল?
এটাও ম্যানুয়াল।
ও, এগুলি ম্যানুয়াল দেখাচ্ছেন।
জি
আচ্ছা, আপনার কাছে এগুলি কি অটো হয়?
অবশ্যই অটো হয়।
আচ্ছা, অটো পাওয়া যাবে না।
জি একই জিনিস, তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতার মিটার ভিতরে সেম ভাবেই থাকে আমাদের, ঠিক আছে।
এইটাতে কি ব্যবহার করছেন? একই জিনিস। আচ্ছা, দুইটা করে বাল্ব ব্যবহার করছেন।
জি জি। আর এটা ব্যবহারের নিয়ম নতুন খামারিরা আমাদের ইউজার ম্যানুয়াল পাবে, এখানে সব কিছুই থাকে।
আচ্ছা, এই ইউজার ম্যানুয়ালে সবকিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকেই তো এটা দিয়ে দিচ্ছেন আপনারা।
অবশ্যই দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম?
এটা আপনার হচ্ছে যে যারা নেবে সতেরোশো টাকা নিতে পারবে।
এইটাও সতেরোশো টাকা।
জি, কারণ ককশিট সতেরোশো।
এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা সতেরোশো, দুইশো টাকা ডিফারেন্স।
জি
তাইলে তো সবাই এইটাই কিনবে।
জি, এটা খরচ সামান্য হয় তো এই কারণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ককশিট।
জি
এখন আপনি প্লাস্টিকের আর একটা আছে না, প্লাস্টিকেরটা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে যাদের জন্য দেখাবো চল্লিশ ডিমের একটা মেশিন।
এইটা চল্লিশ ডিম। এর আগে এর আগে কয়টা দেখাইছি?
হ্যাঁ, এটার একটু, এটাও চল্লিশের, হ্যাঁ কিন্তু এটার একটু পার্থক্য আছে।
ওইটাও চল্লিশ। এইটা কি অটো? এটা কি অটো?
না, এটাও ম্যানুয়াল,
আচ্ছা, এটাও ম্যানুয়াল, কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য আছে।
আচ্ছা, পার্থক্যটা কি?
পার্থক্যটা হচ্ছে অনেকে চায় যে এসিডিসি ব্যবহার করবে, মানে কারেন্ট চলে গেলে সে যেন সোলার বা ব্যাটারি দিয়ে চালাইতে পারে। তো তাদের জন্য হচ্ছে এই যে ব্যাটারি ক্লিপ থাকবে, ব্যাটারিতে লাগাই দিবে আর কারেন্টে লাগাই দিবে, এটাকে বলে এসিডিসি মেশিন। তো যারা এসিডিসি চাবে তারা চাইলে এই চল্লিশ ডিমের এসিডিসিটা নিতে পারবে, ব্যাটারি থেকে চালাইতে হবে, চলতেই থাকবে, হুম, কোনো সম্ভাবনা নাই।
মানে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক আপনার মেশিন চলতেই থাকবে। ও, তাহলে ডিম তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এই ধরনের মেশিনগুলোই তো ভালো।
জি, এটাও কিন্তু কন্ট্রোলার, অটো, আর্দ্রতার মিটার, ভিতরেও সেম।
আচ্ছা, এর ভিতরে কি কি দিচ্ছেন? ও সেম।
জি
এটাতে তো বোর্ডটা বেশি বড় মনে হচ্ছে। এটা তো চারটা বাল্ব ভাই,
হ্যাঁ, এটা অনেক কাজ করতে হয়।
এটা এই যে এগুলো ব্যাটারিতে চলে।
ওহো, এগুলি ব্যাটারিতে চলবে, এগুলি বিদ্যুতে চলবে।
জি জি,
ও, তাইলে তো এটার খরচও মনে হয় বাড়বে।
অনেক একটু বেশি পড়ে। জি
আচ্ছা, এখানে ডিম রাখা যাবে।
হুম।
আচ্ছা, এখানে কি সরাসরি ডিম দিয়ে দিবে নাকি এখানে টেরে ব্যবহার করতে হবে?
এই নিচে আপনার তুষ বা কুড়া বা কাপড় দিয়ে সে ডিমগুলো এখানে এক নাম্বার, এপাশে দুই নাম্বার দাগ দিয়ে প্রতিদিন দুই থেকে তিনবার শুধু উল্টাই দিবে একদিন।
ঘুরাই দিতে হবে।
জি, এইটাই
ম্যানুয়াল নিলে এই একটু কষ্ট করতে হবে।
করতে হয়, আঠারো দিন পর্যন্ত ঘুরাইতে হয়,
আর আর যদি হয়েছে অটো নেয় তাহলে তো আর কিছু করতে হবে না, ঘুরতে এমনিই ঘুরবে।
আর ঘুরানো লাগে না। জি
আচ্ছা ভাই, আর একটা ছোট প্রশ্ন করি।
জি
বাংলাদেশে অনেকেই এই মেশিনগুলো তৈরি করতেছে, এক একজন এক এক রেট দিয়ে বিক্রি করতেছে।
জি
কারটা ভালো কারটা খারাপ এটা দর্শকরাই যাচাই করবে।
জি
তারপরেও এত মানুষের ভিড়ে আপনার কাছে কিনবো কেন আমি?
জি। আমার কাছ থেকে কিনতে বলবো একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি যথেষ্ট পার্টসগুলো ভালো দেওয়ার চেষ্টা করি এবং আমি হচ্ছে মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। তিন মাসে কোনো পার্টস যদি নষ্ট হয় আমি নতুন দিয়ে থাকি, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে। আর আমার জানা মতে আমি যে টেম্পারেচার, মেইন হচ্ছে ইনকিউবেটর টেম্পারেচার, সঠিক টেম্পারেচার কতটুকু দরকার, এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা করে এই মেশিনগুলো দিয়ে থাকি। তাই বলবো আমার কাছ থেকে নিতে পারেন নির্দ্বিধায়।
আচ্ছা, এইখানে দেখাইলাম, আমরা একটু ঘুরে দেখি, আপনার কাছে একটু ঘুরে দেখি, জাস্ট দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
জি জি,
এগুলি কি নতুন করে তৈরি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা যারা এসিডিসি নেবে, এই চল্লিশ ডিমের এসিডিসি পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইস বললেন না? এটা পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, এটা কি আর রেট কমবে না?
না, এতে কমতেছে না, কারণ কন্ট্রোলারটা অনেক দামি কন্ট্রোলার ব্যবহার করে হতে পারে।
আচ্ছা, এইটা পরবর্তীতে আপ অ্যান্ড ডাউন করতে পারে, বাড়তেও পারে কমতেও পারে।
জি
আচ্ছা, এটা পঁচিশশো টাকা। তো দর্শক, একটা জিনিস ভাই, এখানে যেহেতু আসছি, এর আগে আমরা প্রতিবেদন দিছিলাম আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, অনেক জায়গা থেকে সাড়া পাইছে, কাস্টমারের একটা গ্রহণযোগ্যতা পাওয়ার কারণে ওনার আগে এই জায়গাটুকু ছিল, পরবর্তী উনি পিছনে আরো বড় করে শোরুম করছে।
হ্যাঁ
আসলে মানুষের যদি উপকার না করতো তাহলে ওনার এই প্রতিষ্ঠানটা এত বড় হইতো না। তো তারপরে আপনারা বিবেচনা করবেন। আমরা একটু ওনার আর বাকি মেশিনগুলো একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। ওনারা ছোট প্রতিষ্ঠান না, এখন অনেক বড় হয়ে গেছে। এগুলি কি তৈরি করতেছেন আরো?
জি, এগুলো হচ্ছে বড় মেশিন, যারা একশো বিশ ডিমের ফুটাইতে চায়,
আচ্ছা, এই বড় মেশিনগুলো মানে তৈরি করতেছেন।
অ্যাভেলেবেল আমাদের কাছে।
আবার এই যে প্লাস্টিকের গুলা মানে প্রতিনিয়ত তৈরি করেন।
হ্যাঁ, এগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে। জি, প্রতিনিয়ত।
আচ্ছা, এখানে কি আপনার সব পার্টস রাখা আছে?
জি, সব পার্টসগুলো আমরা রাখি।
আচ্ছা, এখানে পার্টস মানে তাইলে আপনি খুচরা পার্টসও বিক্রি করেন।
জি, সবই পাওয়া যায় আমাদের, অবশ্যই আছে।
প্যাকেজ ট্যাকেজ আছে নাকি, যে একজন কাস্টমার যদি শুধু পার্টস কিনে নিয়ে যে ঘরে বসে বানাইতে চায়, বানাইতে পারবে?
হ্যাঁ, বানাইতে পারবে আমাদের। জি।
আচ্ছা, এই এইখানে আপনারা তৈরি করতেছেন, এগুলি তৈরি হচ্ছে।
হুম হুম।
ভাই আজকে কয়টা বানাইলেন? কয়টা? বিশটা বানাইছেন।
জি
ও, এটা চেকও করতেছেন বিদ্যুৎ দিয়ে সাথে সাথে। আচ্ছা রুবেল ভাই, একটু বসবেন।
জি
আপনি যেহেতু ভিডিওটা আর বড় করবো না, সেহেতু একটা ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে নাম সহ ঠিকানাটা বলবেন।
জি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল, আর আমাদের ঠিকানাটা হচ্ছে এটা হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা রুবেল ভাই, ধন্যবাদ। দর্শক, আসলে কষ্ট করলে কিষ্ট মেলে।
জি
উনি আসলে এই ছোট প্রতিষ্ঠান ছিল, এর আগে আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখেছিলেন, ছোট একটা প্রতিষ্ঠান, কিন্তু কাস্টমারদের রিভিউ, কাস্টমারদেরকে ভালো জিনিস দেয়, এই জন্য দিন দিন প্রোডাকশন বাড়াইতে হচ্ছে। সেই কারণে এই যে দিন রাত কাজ করতেছে, ওই পাশেও দেখলাম অনেকজন কাজ করতেছে, অনেকে খাইতে গেছে। এখান থেকে যদি কেউ মেশিন ক্রয় করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করবেন যে আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
হুম
আমরা আসার পরেও একজন এসে মেশিন কিনে নিয়ে গেল। আসলে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। আবার পাশাপাশি ওই পাশে দেখতেছি যে একটা প্যাকিং করা আছে, হয়তো এটা ডেলিভারি আজকের মধ্যেই দিয়ে দিবে।
জি।
তো যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা রুবেল ভাইয়ের দুইটা পর্ব করছি, এটা প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে ওনারা প্যাকেজ হিসাবে কিছু পার্টস বিক্রি করছেন, মানে যারা ঘরে বসে তৈরি করতে চান তাদের জন্য ওই ভিডিও, চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।